বাচ্চার লেখাপড়া নিয়ে লোক দেখানো বিলাসিতা বাদ দিন। বাচ্চাকে স্কুলে ভর্তি করার সময় অনেক বাবা মা ভাবনায় পড়েন, কোন স্কুলে দিলে বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। চিন্তা একদমই ভুল নয়, কিন্তু সমস্যা তখনই হয় যখন কম্প্যারিজন চলে আসে। অমুক আত্মীয়র ছেলে মেয়ে কারমেলে পড়ছে, তমুক বন্ধুর ছেলে মেয়ে অ্যানি বেসান্ত, ব্রেনিয়াক বা এলজিডি পাবলিক স্কুলে পড়ছে, আমার বাচ্চাও সেখানে পড়ুক। প্রশ্ন হচ্ছে, আপনার আয়ের রেঞ্জ যদি তাদের মতো না হয়, তাহলে আপনি কিভাবে সেই জীবনধারা মেনটেন করবেন বলুন? Delhi Public School, Narayan Group of School, Bihani Academy প্রভৃতি স্কুলগুলিতে শুধু ভর্তি ফি নয়, বার্ষিক খরচই এমন যে প্রায় কোটিপতি না হলে সেখানে টিকে থাকা কঠিন। আর সেখানে ভর্তি হওয়ার পর যদি আপনার সন্তান দেখে যে তার সহপাঠীরা, সঙ্গীরা টিফিনে কন্টিনেন্টাল ফুড আনে, নামি দামি গাড়িতে যাতায়াত করে, গ্রীষ্মের ছুটিতে বিদেশে ভ্রমণ করে আসে, তখন আপনার বাচ্চার মনে হীনমন্যতা তৈরি হবে, তাই নয় কি? মনে রাখবেন, পড়াশোনা বিলাসিতা নয়, এটা একটি বেসিক নিড। সন্তানকে ভালো শিক্ষা দিন, কিন্তু নিজের সামর্থ্যের মধ্যে থেকে দিন। আপনার সন্তান যদি শেখার আগ্রহ রাখে, তাহলে ওর স্কুলের নাম বা টিউশন ফি এগুলি কোনো মানে রাখবে না। ওর অধ্যবসায় একদিন ওকে বড় করে তুলবে। মেডিকেল বা সরকারি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়ে দেখুন, বেশিরভাগ ছেলে মেয়েরা কিন্তু গ্রাম্যস্থল থেকে উঠে আসা পরিশ্রমী সন্তান। তাই সন্তানের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখুন, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য নিজের ভিটে মাটি বিক্রি করে বা উজাড় করে ফেলবেন না। কারণ পড়াশোনা কোনো প্রতিযোগিতা নয়, এটা একটা যাত্রা। আর সেই যাত্রায় বাবা মায়ের সামর্থ্য ও সন্তানের মানসিক স্বাচ্ছন্দ্য দুটোই গুরুত্বপূর্ণ। আমার মতে যতটুকু দরকার ততটুকুই দৌড় রাখা ভালো। বাচ্চার শিক্ষা অর্জন ভালো স্কুলে দিলেই যে হয়ে যাবে এমনটা কিন্তু নয়, এর জন্য দরকার যথেষ্ট প্রশিক্ষণের।
তো যদি আপনি সঠিক প্রশিক্ষণ দেন, আমার ধারণা আপনার বাচ্চা নিশ্চয়ই উন্নতি করবে। আপনার মতামত কি জানাবেন, আর কারোর মনে দুঃখ দিয়ে থাকলে মাফ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।